আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে একটা লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তা আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। এই তো রান্নাঘর থেকে দেখেন এখানে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো দেশি মুরগিগুলোর না মাংস থাকে না, তো যাই হোক এই তো তারপরেও রান্না বসালাম। তো আলু দিয়ে যে দেশি মুরগি দিয়ে রান্নাটা বসিয়ে কষাচ্ছি। তো আজকে রান্না থেকেই আপনাদের ব্লগটা আপনাদের জন্য শুরু করলাম, ভিডিওটা কন্টিনিউ করলাম। এই যে দুপুরে দেখেন বাইরে থেকে একটু এক প্যাকেট প্যাকেট বিরিয়ানি আনলো সমুদ্র, তো ওর জন্য। তো যাই হোক এখানে সুবামা কম্পিউটার দেখতেছে বসে বসে, আবার আমাকে বলতেছে লাইট অফ করে দাও, রুম অন্ধকার করে দাও। আমি বসে বসে এই যে কম্পিউটার দেখবো ভাইয়ার, তো বসে বসে ও কম্পিউটার দেখতেছে আর ক্যারট খাচ্ছে। ও এমন খরগোশ, আবার হাসতেছে দেখছেন। আমি ওকে বলতেছি তুমি খরগোশ, তো আমার দিকে তাকায় তাকায় হাসতেছে আর বলতেছে হ্যাঁ আমি খরগোশ, আমি খরগোশ, তো এটা বলে বলে হাসতেছে। তো যাই হোক এখানে দেখেন ওকে যে আজান দিছে, আমি বলতেছি যে আরবিতে যাও, তো আরবিতে থেকে আসার আগে মানে আরবি পড়ে বাসায় ফেরার পরে ও এখন আমার বলতেছে মা আমাকে নামাজ পড়া শিখাইছে হুজুরে দেখেন। তো আমি বলতেছি কীভাবে নামাজ পড়া শিখাইছে, বলতেছে দেখো দেখো কীভাবে শিখাইছে। তো ও বলতেছে এভাবে মোনাজাত দিতে হয়, এভাবে নামাজ পড়তে হয়। ও ঢুলতেছে দেখেন এভাবে মোনাজাত দিতে হয়, মাশাআল্লাহ। কিন্তু আমি বলতেছি তোমার ঠোঁটে লিপস্টিক কেন, তো লিপস্টিক দিলে তো তোমার নামাজ হবে না। তো যাই হোক ওদেরকে নিয়ে বিকেলে একটু বের হলাম, তো ওদেরকে একটু খাওয়া দাওয়া করালাম। এই যে এটা হয়তো চিকেন না কি বলে, যাই হোক আমি ভুলে গেছি। তো আমি এই মানে অনেক আগ থেকে এই ললিটা পছন্দ করতাম, যখন সিপি শুরু হয়েছে বনশ্রীতে, তো তখন থেকে আমি সিপিতে এই ললিটা খেতাম। তো এই যে এই ললিটা খেতাম, ওরা খাচ্ছে যেটা, তো এখন আর খাই না। আসলে আগে যখন সিপি নতুন নতুন বনশ্রীতে হয়েছে তখন থেকে আমি এই ললিটা দেখলেই ললিটা মানে কিনে খেতাম। তখন সমুদ্র ছোট ছিল, সমুদ্র যখন ছোট ছিল তখন মানে আমি এটা স্পাইসি ছিল, এটা এটাতে শুকনা মরিচের কেমন জানি একটা ফ্লেভার আর শুকনো জানি একটা দানা দানা ভাব আছে। তো যাই হোক এইটা আমার তখন অনেক, আমি এটার অনেক লাভার ছিলাম, আমার অনেক ভালো লাগতো, আমি অনেক খেয়েছি অনেক। তো যাই হোক এখন আমার বাচ্চারা খাচ্ছে আর আমি দেখতেছি, এখন আমি আর খাচ্ছি না। তো যাই হোক আমার হাসিটা পেলো এ কথা মনে উঠে। তো এখন এই তো বলতেছে যে সস দিয়ে খাবো, সস দিয়ে। আর দেখেন এখানে ওর আব্বু সস ঢালতে গিয়ে মুখাটাই ঢেলে ফেলছে। আমি হাসতে হাসতে শেষ। বলছে তুমি এটা কী করছো, তার থেকে তো ভালো ছিল বেবিরা ঢালা, তুমি ঢালতে গিয়ে একদম মুখাটাই খুলে ফেলছো। পরে বলতেছে যে এই যে আমি লাগাই ফেলছি, সমস্যা নাই। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া দেখেন আপনারা এই যে এটা মুখটা লুজ করে রাখছেন কেন? তো ভাইয়া বলতেছে আসলে অনেক কাস্টমার আসে তো, তো হয়তো তারাও তাদের বেবি এরকম করে রাখছে। যাই হোক তো আমার বাচ্চারা খাচ্ছে, তা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবুর সাথে কথা বলতেছি। তো বিল কত হয়েছে আবার ভাইয়াকে জিজ্ঞেস করতেছে বাবুর বিল দেওয়ার জন্য। আর আমার বাবাকে বলতেছি বাবা জিপারটা আটকাও, ঠান্ডা লাগবে। বলতেছে না না আমার গরম লাগতেছে, আসলে ইদানিং একটু গরম লাগতেছে। তো এই তো এখানে খুব ফ্রেশ খাবারগুলা দেখালাম আপনাদেরকে। এটাতে মানে সিঙ্গারা আছে, আরও কি কি আছে, তো আসলে আমি সবগুলোর নাম জানি না, কিন্তু খাওয়াগুলো অনেক ফ্রেশ। তারা দেখলাম যে গরম গরম ভাজতেছে আর উঠাচ্ছে আর এখানে রাখতেছে। তো সেটা দেখে অনেক ভালো লাগলো যে না, খুব ফ্রেশ খাবার এবং খুব গরম গরম খাবারগুলা। তো আর ভাল লাগছে যে শীতের বিকেলে যে বসে বসে গরম গরম ভাপ ওঠা খাওয়াগুলো আসলে অন্যরকম লাগে। তো সুমা মানে সুভা সমুদ্র একটা বিড়াল দেখছে ওই যে গেটের মধ্যে, দেখেন ওরা এত তীক্ষ্ণ দৃষ্টি ওদের, এখান থেকে ওরা বিড়াল দেখছে ওই পাশে গেটের মধ্যে বসে আছে। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, আমার ক্যামেরাতে কতটুকু আসলো। তো এখন ওরা মানে দোকান থেকে মানে লাফ দিয়ে বেরোইছে খাওয়া টাওয়া মানে হাতে নিয়ে যে ও বিড়ালের কাছে যাবে, বুঝেন মানে ওর বাবা যদি না থাকতো আমার কী অবস্থা হতো। মানে ওরা এমনভাবে ছুটছে যে বিড়াল কাছে যাবেই। আরও কি গাড়ি ঘোড়া দেখছেন, মানে কিছুক্ষণ মানে এখানে একদম সিরিয়াল সিরিয়াল হয়েছে, একদম গাড়ি চলতেছে আর চলতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের কতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের একটা লাইক আমার কাজের অনুপ্রেরণা যোগাবে, আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। তো যাই হোক, এই যে ছেলে পানি খেলো, আসলে ওদের পানির পট সবসময় আমি কাছে রাখি, আজকে নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।